আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। হযরত আবু বাকরা নুফাই ইবনে হারিস সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, দুজন মুসলিম যখন তাদের তরবারি নিয়ে পরস্পর মারামারিতে লিপ্ত হয়, তখন হত্যাকারী ও নিহত ব্যক্তি উভয়ই জাহান্নামী। আমি বলেছিলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এ হত্যাকারী সম্পর্কে তো বুঝেছিলাম, নিহত ব্যক্তির জাহান্নামী হওয়ার কারণ কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয় এ ব্যক্তিরও তার প্রতিপক্ষকে হত্যা করার ইচ্ছা পোষণ করেছিল। বুখারী একত্রিশ, ছয় হাজার আটশো পঁচাত্তর, সাত হাজার তিরাশি, মুসলিম দুই হাজার আটশো অষ্টাশি, নাসাই চার হাজার একশো সতেরো, চার হাজার একশো বিশ, চার হাজার একশো একুশ, চার হাজার একশো বাইশ, চার হাজার একশো তেইশ, আবু দাউদ চার হাজার দুইশো আটষট্টি, ইবনে মাজা তিন হাজার নয়শো পঁয়ষট্টি, আহমদ উনিশ হাজার নয়শো এগারো, উনিশ হাজার নয়শো ছাব্বিশ, উনিশ হাজার নয়শো আশি, উনিশ হাজার নয়শো পঁচানব্বই। রিয়াদুস সালেহিন প্রথম খণ্ড, হাদীস নয়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে অন্যকে দেখার এবং জানার সুযোগ করে দিন। আল্লাহ হাফেজ।